কিন্তু কিছু বেড কাভার দেখলাম, আমরা একটু বেড কাভার গুলাও দেখি।
দিতে পারেন। হ্যাঁ
আপু, বেড কাভার গুলাও কি সিলেটি?
আপু, না সিলেটি না, এগুলি আমাদের ঢাকার নিয়ে। আমি আপনাকে হাতের কাছে কিছু আনকমন জিনিস দেখে, আমার পেজের নাম ফাহমিনস কালেকশন রংমহল।
আচ্ছা,
আমার নাম ফাহমিন চৌধুরী, ফেসবুক আইডি। আমি ভ্যারাইটিস প্রোডাক্ট নিয়ে কাজ করি আলহামদুলিল্লাহ 2002 সাল থেকে। এখন আমরা অনলাইনেও কাজ করি, আমাকে ফেসবুকেও পাবেন আবার পেজেও পাবেন। হাতের কাজের শাড়ি,
ও এটা কি হাতের কাজের?
হ্যাঁ হাতের কাজের, না না প্রিন্ট না, একদমই এই এক কালার হাফ সিল্কের মধ্যে এই কাজগুলো করা হয়েছে, কর্মীকে দিয়ে করানো হয়।
আমি তো দেখে প্রিন্ট ভেবেছিলাম।
এটা হাতের কাজের শাড়ি। আমার কাছে কিছু ইউনিক জিনিস পাবেন। এই যে পেচওয়ার্কটা খুব বেশি যাচ্ছে এখন, ব্লাউজ, পেচওয়ার্কের একটি ব্লাউজ দিয়ে অনেক শাড়ি পরা যায়।
ব্লাউজ। আচ্ছা, এটা কত প্রাইস থাকছে?
এটার প্রাইস পড়তেছে 850 টাকা।
850 টাকা। আপনারা কি কাস্টমাইজও করে দেন সাইজ?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কাস্টমাইজ করে দিই। এদিকে আছে এই যে আবার পেচওয়ার্কের আরেকটা ব্লাউজ, এই ব্লাউজটার দাম মাত্র 1150 টাকা।
এত সুন্দর। এবং এগুলা,
আমি আমার কর্মীর মাধ্যমে চাচ্ছিলাম যে পিস করে দেওয়ার জন্য, বলো যে পিস পড়লে 1500 টাকা দিয়ে কেউ পিস নিবে না, আর ব্লাউজ তো রেডি একদম সেলাই টেলাই করে, এটা 1150 1200 কোনো গায়েই লাগবে না, নিয়ে যাবে।
আর এটা তো একটার সাথে অনেক শাড়ি পরা যায়,
ইউনিক একটা জিনিস। আরেকটা ইউনিক জিনিস আছে, এই যে লং কটি, যেটা আমরা আবায়া পরি অনেকে একটু ফ্যাশন, হ্যাঁ ফ্যাশন শু, আমরা ফ্যাশন করতে যেয়ে একটু পর্দা করতে যাই, এই যে এটা আমি যদি পরি, এই যে কড়ি টড়ি দেওয়া, আবায়া না পরে আমরা এটা পরে কিন্তু অনায়াসে বের হতে পারি যে কোনো জায়গা পার্টি টার্টি।
শ্রাগ বলে, এটা কিন্তু পরা যায়। হ্যাঁ, এটার প্রাইস কত থাকছে?
এগুলো আজকে আমি মেলায় 1500 করে দিচ্ছি, এমনি কিন্তু 1800 করে বিক্রি করি।
আপুদের কি কোনো শোরুম আছে?
আমার শোরুম আমার বাসার নিচে, আমি দুইটা রুম নিয়ে করছি আলহামদুলিল্লাহ, একদম নুরজাহান রোড, T16, Mohammadpur.
অ্যাড্রেসটা? আচ্ছা, মানে আমি কিন্তু
আমার পেজের নাম ফাহমিনস কালেকশন রংমহল, প্লিজ একটু সবাই ঘুরে আসবেন। এবং আমি স্মার্ট বটি থেকে শুরু করে তারপর সিলেটের চা পাতা, খাঁটি ঘি, খাঁটি মধু আমার পেজে পাবেন।
অবশ্যই, আর
হাতা খুন্তি যদি প্রয়োজন হয়, হাঁড়ি পাতিল সব আমি সাপ্লাই দিতে পারি আলহামদুলিল্লাহ।
<laughs> আমি কিন্তু নিজে মোহাম্মদপুরে থাকি, তো তাজমহল রোডটা আমি মোটামুটি চিনি। ফুলের দোকানগুলোর কোন সাইডে বা ওই যে,
ফুলের দোকান না, আমার বাসাটা হলো নুরজাহান রোড T16, Baitul Fazal মসজিদ, যেটা মসজিদের রোডে।
ও আচ্ছা আচ্ছা, তো এখানে কিন্তু আপুর নিচে, বাসার নিচেই দুইটা শোরুম করা আছে,
জি জি, আমি এখানে প্রায় 18 বছর যাবত আছি। আমার কাস্টমাররা কিন্তু নুরজাহান রোডে ম্যাক্সিমাম, যেমন চা পাতার কাস্টমার 2 কেজি 3 কেজি করে এক একজন নিচ্ছেন যে এত ভালো চা, ঘি, পনির, তারপর মধু যারা নিচ্ছেন তারা কিন্তু আমার বাধা কাস্টমার, রিপিটেড কাস্টমার।
রিপিটেড কাস্টমার হয়ে যাচ্ছে।
যেমন আজকে আমি যে থ্রি পিসগুলো একটু আগে আমি এক ভদ্রলোককে দেখালাম, এই থ্রি পিসগুলো আমি 1300 1500 করে ঈদে বিক্রি করছি, কিন্তু এখানে এসে 1200 বললেও 800 1000 বলে কেউ কেউ, এই কষ্ট লাগে যে তারপর আমরা আসি, অভিজ্ঞতা হয়।
আর যেহেতু উনি অনেক অভিজ্ঞ, তারপরেও আসলে মেলাতে আসলে কিন্তু অনেক পরিচিতি বাড়ে, অনেক কিছু শেখা যায়, প্ল্যাটফর্মটা একটা অনেক বড় ব্যাপার।
হ্যাঁ কিছু শেখা যায়।
So thank you so much আপু, আর দেখা হবে, আমি যেহেতু মোহাম্মদপুরে থাকি।
হ্যাঁ thank you আপু, আপনাকেও ইনশাল্লাহ দেখা হবে। হ্যাঁ আমরা মোহাম্মদপুরের মানুষ, অবশ্যই দেখা হবে। সবাইকে আমার পেজটা একটু ঘুরে আসার জন্য, আমার আইডিটা দেখার জন্য চেষ্টা করবেন। আর যার যা কিছু প্রয়োজন নক দিলে পাবেন, বিশ্বস্ততার সাথে 100% সব কিছু পিওর জিনিস পাবেন ইনশাল্লাহ।
Thank you আপু, thank you so much. So.